হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা দেখাবো কিভাবে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের মাধ্যমে আপনারা টাকা তুলতে পারবেন। চলুন আমাদের সাথেই থাকুন গাইস।
হ্যালো গাইস, এখন আমরা একটি অটোতে উঠে পড়লাম। দেখছেন আমাদের চারপাশে প্রকৃতির কত সুন্দর ভিউ, তাই একটু ক্লিপ নিলাম সুন্দর ভিউর জন্য। সাথেই থাকুন গাইস, আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে আপনারা মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের মাধ্যমে টাকা উত্তোলন করতে পারবেন। হ্যালো গাইস, দেখুন আমি আমার ভিসা কার্ডটি মেশিনের ভেতরে দিয়ে দিলাম। এখন একটু প্রসেসিং হবে। প্রসেসিং হতে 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 আমরা আমাদের এখন পাসওয়ার্ডটি দিতে হবে। চার ডিজিটের পাসওয়ার্ডটি দিতে হবে আপনাদের। পাসওয়ার্ডটি খুবই নিরাপদে দেবেন, কেউ জানি আপনার আশেপাশে থাকা ব্যক্তি দেখতে না পারে। পরে আপনাকে এখানে বলা হবে নগদ উত্তোলনে ক্লিক করতে হবে। নগদ উত্তোলনে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনার যে অ্যামাউন্ট, সেই অ্যামাউন্টে ক্লিক করুন। আমার অ্যামাউন্ট এখানে হচ্ছে পাঁচ হাজার টাকা। আমি এখন পাঁচ হাজারে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখুন গাইস, এখন প্রসেসিং হচ্ছে। প্রসেসিং হওয়ার পরে এখন আমার কার্ডটি বেরিয়ে আসবে, আপনারা দেখতে পাবেন। এখন আমার কার্ডটি ওই যে ব্যাগ দিয়ে দিয়েছে, আপনার টান দিয়ে নিয়ে নিতে হবে, না হলে কার্ড পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই দেখুন গাইস, আমার টাকা এসে গেছে। দেখলেন গাইস, এমটিবি কার্ড দিয়ে কীভাবে টাকা তুলতে হয়।